কালকে রাত্রে থেকে শুরু হয়ে গেছে, রাত 11টার পরে, দিদি দেখেছো তুলিকার ভিডিও, দিদি দেখেছো? হ্যাঁ, আমি গতকাল রাত্রি তুলিকার ভিডিও দেখেছি। <clears throat> তারপর তো ভিডিও তাহলে কেন করনি? দেখো, ভিডিও আমি রাত্রে, অত রাত্রে ভিডিও করতে পারি না, আমার বাড়ির লোকরা ঘুমিয়ে থাকে, প্লাস জোরে জোরে কথা বলতে লাগে, এটা একটা অসুবিধা। রাত্রেবেলা দেখেছিলাম, ভেবেছিলাম ভিডিও করব, তখন হাজব্যান্ড বলল তুমি এত রাত্রে এখন জোরে জোরে কথা বলবে, <clears throat> তাই আর জোরে কথা বলিনি। ভিডিও দেখা সত্ত্বেও আমি জোরে জোরে ভিডিও করতে কালকে রাতে পারিনি। আচ্ছা, তোমাদের দেখার জন্য যারা দেখোনি তুলিকার ভিডিওটা, তুলিকা আবার আজকে পাবলিক করেছে। কালকে রাতে ভিডিও করার পর প্রাইভেট করে দিয়েছিল, তখন আমাকে অনেকে কমেন্ট করেছে যে হয়তো পার্টির লোক নিয়ে আবার হামলা করেছে। দেখা গেল না, তুলিকা ভিডিওটা পাবলিক করেছে এবং বলেছে কিছু কিছু কথা নাকি মানে পুরনো কিছু ভিডিও মানে ওর মধ্যে ছিল ওর কাছে, স্ট্রাইক দেওয়ার ভয়ে ও ওই ইগুলি ভিডিওগুলি প্রাইভেট করে দিয়েছে বা ব্লার করে দিয়েছে মুখটা। আচ্ছা, তুলিকার উজ্জ্বল তার ভিডিওতে তুলিকাকে চরিত্রহীনা মানে পরকীয়া লিপ্ত বলে ইসে করেছে এবং সে কল রেকর্ডিং ছেড়ে দিয়েছে। তারপর তুলিকা এসেছে এবং তুলিকাও উজ্জ্বলকে সেই একই দোষে দোষী, যে তুলিকাও বলছে সে নাকি এরকম দেখেছে তার বরের চরিত্রে এরকম দোষ। পয়েন্ট টু বি নোটেড, ওরা দুজন বিয়ের অনেক দিন আগ থেকেই একে অপরকে চিনত, একে অপরের বাড়িতে থেকেছে, গেছে, ঠিক আছে। আজকে আবার উজ্জ্বল একটা ভিডিও ছেড়েছে, তোমরা প্রশ্ন করবে দিদি দেখোনি? তিনটা ভিডিওই দেখেছি, ভিডিও করা হয়ে ওঠে না, ভিডিও আমি প্রচুর দেখি, যখন যে কন্টেন্টটা নিয়ে আমি কাজ করি। হ্যাঁ, এখন রাত্র 11টা ভিডিও ছাড়লো, আমি তো ভিডিওটা করতে পারছি না। রাত্র 11:30 ভিডিও ছাড়লো, আমি করতে পারছি না, কারণ আমারও কিছু পার্সোনাল কাজ থাকে। হ্যাঁ, ফট করে ভিডিও দেখলাম আর ভিডিও নামিয়ে ফেললাম, সেটা হয় না। তারপরে আমি আউট অফ স্টেশন আছি, সবাই জানো আমি পুনেতে আছি, কিন্তু আমি সবগুলি ভিডিও দেখেছি। প্রথম কথা, যে পয়েন্টটা খুব ভ্যালিড পয়েন্ট বলে মনে হয়েছে, এতদিন আমরা সবাই জানতে চেয়েছি তুলিকার কাছে গত 2 বছর ধরে ওর বরের কাছে মানে এক্স হাজব্যান্ডের কাছে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, দুজনের কেউই মুখ খোলেনি। যেই মাত্র উজ্জ্বল বিয়ে করলো, তুলিকা একটার পর একটা স্যাড স্যাড রিলস, হ্যাঁ, তারপর গরিবের মেয়ে বলে নানা রকম পোস্ট FB দিতে শুরু করলো। বিয়ের পর থেকেই 8ই ডিসেম্বর থেকে বলতে শুরু করলো কালকে সারা রাত ঘুম হয়নি। অথচ উজ্জ্বল বিয়ে করার আগ পর্যন্ত কিন্তু, হ্যাঁ, উজ্জ্বল কিছুদিন আগে একটা ডিভোর্স হয়ে গেছে একটা ভিডিও দিয়েছিল, কিন্তু বেশি কিছু মুখ খোলেনি। হ্যাঁ, কেন হয়েছে কিছুই বলেনি। তুলিকাও ভিডিও দিচ্ছিল ব্রেকআপের পরে নিজেকে গড়ে তোলা, নিজেকে কারোর জন্য হেলায় ফেলে না দেওয়া, নিজের জীবনটা নিজের মতো করে গড়ে তোলা, সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছিল দুজন তরফ থেকে, দু তরফ থেকেই। বিয়েটা হয়ে যাওয়ার পরই চারিদিক থেকে শুরু হয়ে গেল যে লুকিয়ে বিয়ে, লুকিয়ে বিয়ে, লুকিয়ে বিয়ে।
এবং সেইটা যে লুকিয়ে বিয়ে ছিল না তার প্রমাণ উজ্জ্বল কিছু ভিডিওতে ভাত কাপড়ের, গায়ে হলুদের এরকম গুলি দিল। এবং কালকে মিঠি তার মাকে দিয়েও কিছু কথা বলালো যে হ্যাঁ আমার ছেলে ও তো ডিভোর্স দিয়ে দিয়েছে, আমার মেয়েকে তোমরা কিছু বলবে না, আমার মেয়ে আমার বাড়ির লক্ষ্মী, আমার আগের বউ লক্ষ্মী ছিল, এখন আমি লক্ষ্মী এনেছি এবং আমি জেনে শুনে মেয়েকে বিয়ে দিয়েছি, মানে আবার ছেলেকে বিয়ে দিয়েছি। আমার ছেলে কি আইবুড়ো থাকবে? আমার ছেলে কি আর বিয়ে করবে না? একটা মার চাহাত, 2 বছর হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, তো আমার ছেলেকে আমি তার জন্য আমি দেখে শুনে বিয়ে দিয়েছি। তুলিকার কথা হচ্ছে দেখে শুনে বিয়েটা মোটেই হয়নি, এটা লাভ ম্যারেজ। লাভ ম্যারেজ করুক, অ্যারেঞ্জ ম্যারেজ করুক, ওর বিয়ে না টিকুক, ওর বউটা খুব বিচ্ছিরি আনুক, সেটা সম্পূর্ণভাবে উজ্জ্বলের ব্যক্তিগত ব্যাপার। আমি কখনোই কোনো ক্যারেক্টারকে ব্লাইন্ড সাপোর্ট করি না। প্রথম কথা, তুলিকা যেটা বললো যে ও ছেড়ে চলে আসার কারণ হচ্ছে ছেলেটার ক্যারেক্টারটা খারাপ ছিল, ছেলেটা মাতাল ছিল, সিগারেট খেত, হ্যাঁ, তারপরে অন্য মেয়েদের সাথে chat করতো, তো সারাদিন ঘুরে ফিরে বেড়াতো, মাতলামি করতো, তারপরে সিগারেট খেত এবং ফায়ার গেমিং, ওই গেমিং চ্যানেলগুলি চালাতো। যাই হোক, এইরকম ছেলের সাথে কে সংসার করবে? তো এইরকম একটা ছেলের সাথে সংসার করবে না বলে ও বেরিয়ে এসেছে। তাহলে অন্য কোনো মেয়ে যদি সেই সংসারটাতে ঢোকে এবং ডিভোর্সের 2 বছর পরে, ভুলটা কোথায়? ছেলেটা যদি খারাপ হয়, যেই মেয়েটা বিয়ে করেছে সে আবার ভুগবে, সেও আবার দুদিন পরে ডিভোর্স কেস করবে, সেও আবার বাড়ি থেকে বেরিয়ে যাবে। এই মেয়েগুলি বিয়ের আগে এসে থাকে, খায়, ছেলেগুলির সাথে ঘুরে বেড়ায়। তুলিকা বলছে না আমরা কখনোই কারোর বাড়িতে রাত্রেবেলা যাই না, রাত কাটায়, মানে অনেক রাত্রে থাকি না। তুলিকা কিন্তু বিয়ের আগে রাত্র 12টা 12:30 পর্যন্ত এই ছেলের বাড়িতে থেকেছে, কারণ কিছু ভিডিও আছে যেগুলি প্র্যাঙ্ক করেছে। রাত্র বাজে 12:30, আমরা এখনও ভিডিও করছি, রাত্র বাজে 1টা, আমরা এখনও ভিডিও করছি, সেই ভিডিওগুলি কিন্তু আছে। তার মানে ও তখন কিন্তু আনম্যারিড ছিল, ওরও কিন্তু বিয়ে হয়নি, কিন্তু ও তখন গেছে। তার মানে ও খুব কাছ থেকে ওরা <coughs> ছেলেটাকে দেখেছে। এখন যে বউ, তার কথা আজকে এখন যেটা জলজল বললো, উজ্জ্বল বললো যে আমার মা এরকম আলাপটা এনেছে, তারপরে আমি দেখতে গেলাম, আমি দেখলাম, দেখার পর ভাল লাগলো, তারপর কয়েকটা পুজোর সময় আসলো মেয়েটা, থাকলো এবং রিলস কয়েকটা ছেড়েছে, তারপর তোরা বুঝে গেছো যে তখন থেকে ওদের একটা বিয়ের আলাপ চলছিল। তো এই মেয়েটাও কিন্তু বিয়ের আগে থেকে গেছে। ওরা থাকবে, খাবে, ঘুরবে, বেড়াবে, তারপরে বলবে ছেলেটা ভালো না। এত কাছ থেকে দেখার পর, এত ক্লোজ অ্যাসোসিয়েশন হওয়ার পর এ বলছে এর চরিত্র খারাপ, এ বলছে চরিত্র খারাপ। তুলিকাও নাকি chat করতো কারোর সাথে, ও নাকি দেখে ফেলেছে একবার, তার জন্য খাট থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আর তুলিকাকেও কোন মেয়ে ফোন করে বলছে এমন এমন কাজ, এবং ওকে উজ্জ্বলই ওর কাছে পাঠিয়েছে যে স্ক্রিন রেকর্ডিং করে তুমি ওকে পাঠাও। তাহলে যেই মেয়েটা উজ্জ্বল ম্যারিড জানা সত্ত্বেও এই ধরনের অ্যাক্টিভিটিগুলি যখন উজ্জ্বল করতো, ওই মেয়েটা কিন্তু উজ্জ্বলকে অ্যালাউ করতো। তার মানে মেয়েটা কোনো অবস্থাতে ভালো না, উজ্জ্বল তো খারাপই। তো যেই মেয়েটা বলছে যে আমি এরকম এরকম কাজ করেছে, হ্যান করে তার করেছে, সে যখন কমপ্লেন করেছে, মিঠি পুরোপুরি মেয়েটা কি বকে দিয়েছে, উজ্জ্বল ব্যাপারটা ডিনাই করেছে। কিন্তু সেই মেয়েটাও কিন্তু ভালো না, যে জেনে শুনে, সে মেরিট জেনে শুনেও এরকম কাজগুলি উজ্জ্বলের <clears throat> সাথে করেছে বা উজ্জ্বলকে অ্যালাউ করেছে। ইয়াস, তুমি কন্টিনিউ করো। যদি মেয়েটা অ্যালাউ না করতো, উজ্জ্বল করতে পারতো না, না এই মেসেজ করা, ফোন করা, ব্লক করে দিলে কোথা থেকে করতে পারতো? পারতো? পারতো না। কিন্তু তার মানে উজ্জ্বল করেছে, তাহলে মেয়েটাও, আমি কিন্তু তুলিকা তোমার এগেনস্টে একটা কথা বলছি না, তো সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটাও খারাপ, তোমার বর খারাপ, এক্স বর, মেয়েটাও খারাপ। আচ্ছা, তারপর তুলিকা বলল ওকে প্রায় সময় খাট থেকে ফেলে দিয়েছে, হ্যান করেছে, খাটটা আমার বাবা দেয়নি। এটা একটা ওর দুঃখের কথা, ওর ভেতরটা কষ্ট আছে, ওটা গরিবের মেয়ে বলে। হ্যাঁ, কারণ উজ্জ্বলরা বড় লোক, উজ্জ্বলের বাড়িতে এসি, কারণ মিঠির পয়সাতে ওরা প্রচুর বড় লোক, দোতলা তো ঘর হয়ে গেছে এখন, কারণ বারবারই বলছে দোতলার ঘর থেকে নেমে আসছে ব্যয়রা, দোতলা ঘর থেকে ব্যয়রা নেমে আসছে, তো দোতলা তো ঘর হয়ে গেছে। আবার বলেছে তোমার থেকে আমি অনেক সুন্দর মেয়ে বিয়ে করতে পারতাম, এটা নাকি উজ্জ্বল বলেছে। আবার এটা নিয়ে আবার তুলিকা বলছে এখন তুই সুন্দর মেয়ে বিয়ে করলি না, না এই মেয়ে যাকে এনেছে, যে কীরকম তিরিং বিরিং করা মেয়ে এনেছে, আর এই মেয়ে যে কতটুকুন ওদেরকে শাস্তি দেবে সেটা কিন্তু এখনই আমরা বুঝতে পারছি। এই মেয়ে কিন্তু ছেড়ে দেওয়ার মতো মেয়ে না, মানে একদম ধরে খেয়ে ফেলবে, ঠিক আছে, এই মেয়ে ধরে খেয়ে ফেলবে। তো তার জন্য ও বলছে যে ও একটু টাইম চেয়েছিল, কিন্তু টাইম চাওয়ার পরও খালি বারবার মিঠি বলতো গ্রামের বাড়িতে কথা হয়, বউ নেই কেন, বউ নেই কেন। উজ্জ্বল ওকে নিতে, যেটা উজ্জ্বল বারবার বলেছে আমরা নিতে, উজ্জ্বলে বলেছে, উজ্জ্বলের মাও বলেছে যে আমরা বারবার নিতে গেছি, উজ্জ্বলের মাও একদিন এসেছিল, উজ্জ্বল একদিন এসেছিল, তারপর পার্টির ছেলেদেরকে নিয়েও একদিন এসেছিল, ফিরে আয় ফিরে আয় বলতে। কিন্তু এই মেয়েটা ওই বাড়ির থেকে, মানে যেহেতু ওইখানেও ভালো লাগছিল না, শাশুড়ি বলুক ননদই বলুক আর হাজব্যান্ডই বলুক, তাই ও কিছুটা টাইম চাইছিল, আর ও ফিরবে কি ফিরবে না, যাবে কি যাবে না, এগুলি নিয়ে ও একটু ডিলেমাতে ছিল। এবং যেটা বারবার মিঠির মা এবং উজ্জ্বল বলছে আমরা ডিভোর্স দিইনি, আমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করিনি, ডিভোর্সটা মেয়ের বাড়ির থেকেই করা হয়েছিল এবং ডিভোর্সের অ্যাপ্লাইটাও মেয়েটাই করেছিল। তো ডিভোর্সটা করেছে মেয়ের বাড়ি থেকে, ডিভোর্সের অ্যাপ্লাইটা মেয়ের বাড়ি থেকে করেছে। কারণ ও বলছে যে আমি এই যন্ত্রণাটা নিতে পারছিলাম না, যে এই আমি কি, মানে ওর একটা কনফিউশন স্টেজে চলে এসেছিলো যে আমি একটা ভুল পাত্রকে চয়েস করেছি, একটা ভুল মাতালকে, একটা সিগারেট খোর মাতাল, একটা অন্য মেয়ের সাথে chat করা, মানে চরিত্রের সাথে আমি <clears throat> choose করেছি।
তার জন্য আমি ডিভোর্স নিয়েছি। যদি সেটা হয়ে থাকে তাহলে ভুলটা কোথায়? খুব ভালো কথা, তুমিও ডিভোর্স নিয়ে নিয়েছো, ও তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন এই ছেলেটা একটা নতুন বিয়ে করেছে, সে তাহলে সংসার করুক। আর রইল নতুন বউটা আরও খারাপ হবে, নতুন বউটাকেও কষ্ট দেবে, নতুন বউটাও ছেড়ে চলে যাবে, সব হতে পারে। তখন নয় আমরা সবাই মজা নেব যে আগের একটা বউ গেল, এখন আর একটা বউ গেল, দ্বিতীয় বউ যদি চলে যায় তাহলে তো আমাদের জন্যই মজা না, আমরা আর কন্ট্রোভার্সি করতে পারবো। আর তুলিকাও প্রমাণ দিতে পারবে যে না, আমি ভুল ছিলাম না, এই পরিবারটা ভুল। আর সত্যি কথা বলতে যেই পরিবারের মেয়ের রোজগার বেশি থাকে ছেলের থেকে, সেই পরিবারে মেয়ে ডমিনেট করবেই। হ্যাঁ, উজ্জ্বল সবসময় বলছে যে ওর চ্যানেল গ্রো করা, ভিডিও করা সবটাই ওর মানে ওদের পেশা। আর ও চ্যানেল গ্রো করার জন্য বা উজ্জ্বলের পরিচিতিটাও একটা কারণে হয়েছে মিঠির দাদা। ওর নিজস্ব কোনো মানে গুণের দ্বারা ওর চ্যানেল গ্রো হয়নি, ওর চ্যানেল গ্রো করা বা তুলিকাকেও যাতে ইম্পর্ট্যান্ট ব্যাপারটা দেওয়া, ইম্পর্টেন্সটা আমরা কেন দিচ্ছি, মিঠির বৌদি, মিঠির দাদার বউ, এই একটা পরিচিতি ওরা পেয়েছে। তো এটাও বললো, মিঠিও নাকি বলেছিল তো তুমি চলে আসো, তুমি দাদার সঙ্গে থেকো না, সোশ্যাল মিডিয়াতে ওরা বদনামটা ভয় পায়, তাই বলছিল তুমি সংসার দাদার সঙ্গে সংসার করো না, তুমি আমার সঙ্গে সংসার থাকো, আমার সাথে সাথে হয় না, বিয়েটা হচ্ছে হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডের সঙ্গে না থাকলে ননদ দিয়ে কী হবে। কিন্তু ওরা ওকে ফোর্স করছিল চলে আসার জন্য। আর আজকেও রিলিজ করলো যে ওর ছেড়ে চলে আসার কারণটা হচ্ছে ছেলেটা ওর গায়ে হাত তুলতো, ছেলেটা কথায় কথায় ওকে ডিভোর্স দাও ডিভোর্স দাও বলতো, এবং ছেলেটা অন্য মেয়ের সাথে chat করতো। এদিকে এই ছেলেটাও আজ এখন একটা ভিডিও ছেড়েছে, 6 মিনিটের ভিডিও, সেখানে বলেছে সেটাই হয়ে থাকে যে আমি ওর গায়ে হাত তুলতাম বা আমি মাতলামি করে পড়ে থাকতাম, তাহলে ওর মা, ওর পিসি কেন বললো না যে তুমি আমার মেয়ের গায়ে হাত তোলো, তাহলে কেন বললো না যে আমার চরিত্র খারাপ, বা কেন বললো না যে তুমি আমার মেয়েকে ডিভোর্স দাও? তো এই কথা বলেনি, ওর তো স্বীকার করেনি, যে কল রেকর্ডিং আমরা শুনেছি। তো এখন উজ্জ্বল হয়তো সামনে আরও কিছু কল রেকর্ডিং ছাড়বে, সেই কল রেকর্ডিংয়ে আমরা মোটামুটি ধরে ফেলতে পারবো যে কি আছে না আছে। আর এদিকে তুলিকার কাছেও এই যে কিছু কল রেকর্ডিং বোধহয় কমই আছে। তবে একটা কথা শিওর, উজ্জ্বল যখন শ্বশুরবাড়িতে যাচ্ছিল, সে তাহলে ও তো বউকে আনতে গেছিল, তাহলে ঘরোয়া কথার মাঝে কল রেকর্ডিং কে করে? তার মানে ও জেনে বুঝে গেছিল যে আমার ডিভোর্স হতে পারে, আমার কাছে কোনো প্রমাণ দিতে লাগতে পারে, ডিভোর্স হলে পরে কি কারণ ডিভোর্স হচ্ছে কোর্টে এভিডেন্স রাখতে পারে। তাহলে আগের থেকেই প্ল্যান করে গেছিল, সেই কথাগুলি বলা হচ্ছিল যাতে ওকে ও প্রমাণ দিতে পারে যে ও দোষী না।
ওর কোনো দোষ নেই। একটা ঘরোয়া কথাবার্তাতে ও প্রথম থেকেই মাথাতে জিনিসটা নিয়ে গেছিল, কল রেকর্ডিং করে রেখেছিল, যদি প্রমাণ হয় আমি সেই কল রেকর্ডিংটা ছাড়বো ছাড়বো। ও যদি রিয়েল মনের ইচ্ছা থেকে যেত যে আনতে গেছি শাশুড়ির কপি, শেষ হতে কল রেকর্ডিং করতো না। কিন্তু নিজে ও কোনো দোষী না, কোনো ব্যাপারে দায়ী না, যেটা প্রুফ করার জন্যই কিন্তু কল রেকর্ডিং করেছে। তার মানে আগেই ধারণা করেছিল যে এবার এই মেয়েকে আমি ডিভোর্স দেবো বা এই মেয়ের ছাড়াছাড়ি হবে, কিন্তু কোনোদিন সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপারগুলি আসতে পারে, তাই আগের থেকেই গিট বেঁধে গেছে। যেটা কিনা তুলিকা বলেছে যে মিঠি বারবার বলতো সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা রটলে পরে খারাপ হবে, আমরা সোশ্যাল মিডিয়ার লোক, সোশ্যাল মিডিয়াতে বদনামটাকে ভয় পায়, স্বাভাবিক। সোশ্যাল মিডিয়াতে বদনাম হলে চ্যানেল ড্রপ হয়ে যায়, কন্ট্রোভার্সি হয় চারিদিকে। আমরা তো করছি করছি, রোস্টিং চ্যানেলরা আমাদের থেকে বেশি ভিডিও করছে। তুলিকার উজ্জ্বল কিনে রোস্টিং চ্যানেলরা দারুণ দারুণ ভিডিও করছে বা দারুণ দারুণ ভিডিও ছাড়ছে। তো <clears throat> সেখানে দাঁড়িয়ে সেই ভয়টা মিঠির ছিল, আর মিঠির সেই ভয়টা ছিল বলেই আগের থেকেই ওরা যে আমরা আনতে গেছি, আমরা আনতে গেছি, আমরা ডিভোর্স চাই না। এবং কল রেকর্ডিং, কোনো ঘরোয়া আলাপ কল রেকর্ডিং মানুষ কখন করে? যখন ওরা জানে এটা কখনো প্রয়োজন পড়তে পারে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য। সাধারণভাবে আমি ভাত খাচ্ছি, যেহেতু আমি ব্লগার না, আমি থোড়ি ভিডিও করব। আমি আমার মেয়ের সঙ্গে কথা কি বলছি, আমি কল রেকর্ডিং থোড়ি করবো। কল রেকর্ডিং নিজের লোকের সাথে, নিজের শ্বশুরের সাথে কল রেকর্ডিং করেছে, এর জন্যই সোশ্যাল মিডিয়াতে ছাড়বে বলে। তাই প্রত্যেকটা কল রেকর্ডিং যখন ও ছাড়বে উজ্জ্বল, ও কিন্তু ওর দিকটাকে ঠিক রেখেই ছাড়বে। আর তুলিকা, যখন তুমি বারবার বলছো ও একটা মাতাল, ও একটা সিগারেট খোর, ওর সাথে সংসার কে করবে, ঠিক আছে, তাহলে তুমি জিতে গেছো, তুমি আরও ভালো লাইফ পার্টনার পাবে, একটা আরও ভালো ছেলে পাবে, তাহলে তোমার আর কোনো দরকার নেই এর দিকে পেছন ফিরে থাকার। ওর দ্বিতীয় বউ কষ্ট থাকবে, ওর দ্বিতীয় বউ খারাপ থাকবে, ওর দ্বিতীয় বউটা ও বুঝে নেবে, ঠিক আছে? সেখানে তোমার আর কষ্ট পাওয়ার কোনো ব্যাপার না, কারণ যে এসেছে সে জেনে শুনে এসেছে, যে জেনে শুনেই দ্বিতীয় পক্ষের স্ত্রীও এসেছে, তার স্বামী আগের থেকে কারোর হাজব্যান্ড ছিল, জেনে শুনেই তো সেই মেয়েটা এসেছে। আর তুমি বেঁচে গেছো, তুমিই বলছো তুমি বেঁচে গেছো, তিল তিল করে বেঁচে থাকার থেকে, তিনজনের কাছ থেকে অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, খাট থেকে লাথি মেরে ফেলে দেওয়ার সেই জায়গা থেকে বেরিয়ে এসে তুমি এখন ভালোভাবে আছো, তাই না? ভার মে যায় ও লড়কা, ভার মে যায়। আর উজ্জ্বলকে বলবো, যেই মেয়ে তোমার সাথে সংসার করতে চাইছে না, যাকে তুমি চেয়েছিলে ডিভোর্স দেবে, হ্যাঁ, এবং এই মেয়ে তোমার সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না, এই মেয়ে তোমার শরীরে নানা রকম গন্ধ সহ্য করতে পারে না, এখানে অনেক কিছু ব্যাপারই আছে, শুধু একটা ব্যাপার না। ও তোমার কাছে আসতে রাজি হতো না, কারণ তোমার গায়ের থেকে সিগারেটের গন্ধ বেরোতো। তো এটা প্রেম করার সময় কি তুমি যে সিগারেট খাও সেটাও দেখেনি? বা প্রেম করার সময় কি সিগারেটের গন্ধ আরও কাছাকাছি লাগেনি? বা ড্রিঙ্ক করা তুমি করতে, সেটা কি তখন প্রেম করার সময় দেখেনি? যে কিনা দিনে রাত্রে বাড়িতে থাকতো গিয়ে, দেখতো গিয়ে, সব কিছু চোখ বন্ধ করে প্রেম করেছে। আর বিয়ের পরেই মনে হচ্ছে সে মাতাল, সে সিগারেট খোর, সে তার কোনো অস্তিত্ব নেই। সে সম্পূর্ণভাবে তার অস্তিত্ব হচ্ছে তার বোনের দ্বারা। বোন বড় লোক, বোন সংসার চালায়, মা সংসার চালায়। দয়াল বাবা কলা খায় মকলকে চায়, সেই দয়াল বাবা ওকে অর্ডার দিত। দয়াল বাবার একটা ওদের বাড়িতে হোল্ড আছে, বুঝতে পারলাম। সেই দয়াল বাবার দয়ালগিরি এবং দয়াল বাবাই তাল লাগিয়েছিল যে অমুক জায়গায় কোনো বন্ধুর বাড়িতে ও বাইকে করে যেতে দেখেছে। তারপরেই সেই বাইকের সেই বাড়ির সামনে গিয়ে ও উজ্জ্বলকে দাঁড়িয়েছিল যে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। তার মানে ও যে বলছিল কোনোখানে ওকে বেরোতে দেয় না, কোনো বাড়িতে ঘুরতে যেতে দেয় না। তারপরে কিন্তু আমরা কিন্তু দেখেছি বিয়ের পর বাপের বাড়িতে আসতে, বিয়ের পরও উজ্জ্বলও এসেছে এবং ভালো খাওয়া দাওয়া, এঁচোড় চিংড়ি, মাছের ঝোল খাওয়া দাওয়া। তো বাপের বাড়িতে আসতে দিত, দিত না তা না, কিন্তু ও বলছে দিত না। এবং ভোটের পরে ও হয়তো ফেরত আসলো হলে, মানে 2-3 মাস বাপের বাড়িতে থেকে রেস্ট নিয়ে মনটাকে কুল করে আবার ও হয়তো ফিরে আসতো। কিন্তু ফিরে আসার আগেই যেহেতু উজ্জ্বল গিয়ে ওই দয়াল বাবার কথা শুনে ওই বাড়িতে গিয়ে হামলা করেছে, আয় বেরিয়ে আয় ঝুমা, আজ ঝুম্মাইকা ওয়াদা, তো সেই ওয়াদা নিভানোর জন্য বার করতে চেয়েছিল, তো সেই ওয়াদা নিভাতে গিয়ে তো আলটিমেটলি <coughs> মেয়েটাকে ডিভোর্সই পাঠিয়ে দিয়েছে। তারপর যে কথাটা বলেছে, ওর গয়নাগাটি সব ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু কিছু কিছু ড্রেস নিজের টাকা দিয়ে কিনেছিল, সেই ড্রেসগুলি ওরা ফেরত দেয়নি। এবং 100 টাকার ড্রেসগুলি তোমাকে দিয়ে দিয়েছে। তাহলে তখন তুমি কেন প্রতিবাদ করোনি? তুমি ডিভোর্স যখন চেয়েছো, জিনিসপত্র ভাগাবে, তখন তুমি 100 টাকার ড্রেস তুমি কেন তখন বললে না, না আমি এই ড্রেসগুলি নিয়েই যাব? এই ড্রেস, কারণ মিঠি যেই পরিমাণে ড্রেস কেনে বা পরে, তোমার ড্রেস 4টা 5টা 7টা 8টা 10টা ড্রেসেরও মিঠির খুব একটা ফারাক পড়বে বলে আমার মনে হয় না। কারণ মিঠি প্রচুর ড্রেস, তারপরে যে মিঠি লোভগিরি করে যদি রেখে দেয় দাদা টাকা দাদা টাকা, তাহলে তুমি চেয়ে জোর জবরদস্তি করে তুমি আনতে পারতে। তুমি যখন স্বামী সংসারটাকেই ছেড়ে দিয়েছো, ওই কয়টা ড্রেসে আর কি যায় আসে, তাই না? তবে একটা কাজ উজ্জ্বল এবং উজ্জ্বলের বোন দুজনেই খুব খারাপ কাজ করে, খুব খারাপ নিয়ত ওদের। ওরা স্ট্রাইক দিয়ে দিয়ে লোকের চ্যানেল উড়িয়ে দেয়। এমনকি কিছুদিন আগেও, মাত্র 15-20 দিন আগে 3-3টা চ্যানেলে ওরা স্ট্রাইক মেরেছে এবং তুলিকার চ্যানেলও নাকি পুরাতন চ্যানেলটাকে ওরা স্ট্রাইক মেরেছে। যাকে একদিন বাড়ির বউ বলছে, যাকে একদিন বাড়ির লক্ষ্মী বলছে, তার পেটে ভাতে মারার <clears throat> চেষ্টাটাও কম করেনি। এটাও কিন্তু খুব অন্যায়। তাহলে এইরকম নিম্ন মানসিকতার লোকের কাছ থেকে তুমি বেরিয়ে আসতে পেরেছো, তার জন্য তুমি ঈশ্বরকে ধন্যবাদ দাও। আর রইল বাকি উজ্জ্বল, তোমারও তো এই মেয়ে পোষাচ্ছিল না, কারণ এই মেয়ে তোমার কাছে আসতো না, এই মেয়ে দেখতে সুন্দর না, তুমি আরও ভালো মেয়ে পাবে, আরও ভালো কিছু পাবে, তাহলে খুব ভালো কথা।
তুমিও না হয় আর এই ব্যাপারটা আর জল ঘোরা করো না। হ্যাঁ, তবে এখন কে দায়ী, কে ডিভোর্স চেয়েছে, কার জন্য ডিভোর্স হয়েছে, কে পরকীয়া লিপ্ত ছিল, সেগুলি শোনার জন্য দর্শকের মতো করে আমরাও কিন্তু উদ্গ্রীব হয়ে আছি, শুনতে চাই, দেখতে চাই। তবে উজ্জ্বল ছাড়বে না, উজ্জ্বলের কাছে প্রচুর প্রচুর কল রেকর্ডিং আছে, যেই কল রেকর্ডিংগুলি, কারণ উজ্জ্বল মেন্টালি প্রিপেয়ার ছিল এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আসবেই আসবে, কারণ এখানে মিঠির নামটা জুড়ে আছে। তাই খুব সুন্দরভাবে উজ্জ্বল সব কিছু গুছিয়ে রেখেছে, যেটা কিন্তু তুলিকা করতে পারিনি। তুলিকা এখন বলছে তখন আমার কাছে একটা ফোন ছিল, দুটো ফোন ছিল না, সব কিছু আমি কল রেকর্ডিং করতে পারিনি বা স্ক্রিন রেকর্ডিং করতে পারিনি। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে হয়তো তুলিকা আর কিছু আছে কি না, আমার মনে হয় না তুলিকার কাছে খুব বেশি মাত্রায় আছে বলে, তবে উজ্জ্বলের কাছে প্রচুর আছে, কারণ মিঠি এই বুদ্ধিটা আগিয়ে দিয়েছে, কারণ মিঠি হচ্ছে মেইন সোশ্যাল মিডিয়ার ফেস। তাই মিঠি নিজের ইমেজ বাঁচানোর জন্য দাদাকে বলবে তুই যখনই যাস না কেন তুই এই জিনিসগুলি করে রাখবি, এবং দাদা সেই বনুর কথা শুনে প্রত্যেকটা ব্যাপারই কল রেকর্ডিং শুনে রেখেছে। এবং মিঠিও বলছে যে এখন এই নতুন বউ এই বাড়িতে বিয়ে করে আসার পর এই যে কমেন্ট সেকশনটা দেখছে, তো ওরও খারাপ লাগছে, বা বরের নামে শুনছে না, নতুন বউ জেনে শুনে এসেছে, সোশ্যাল মিডিয়ার ওয়াকিবহাল, প্লাস ও সোশ্যাল মিডিয়াতে খুব ভালোভাবেই জুড়ে আছে, তাহলে ও খুব ভালোভাবেই জানে এই বিয়েটা হলে পরে মিঠির মতো হাই প্রোফাইল ইউটিউবার যেই বাড়িতে আছে তার ভাইয়ের বউকে নিয়ে অনেক কথাই হবে, অনেক কথাই হবে, ঠিক আছে? <coughs> চলো বাই।